শুনু, তুমি আজকে কি খেলছো?
হ্যাঁ,
তুমি রান্নাবাটি খেলছো?
রান্নাবাটি। হ্যাঁ।
তো তুমি এখন কি রান্না বসিয়েছো?
হ্যাঁ,
ও, তোমার সাথে কে কে আছে?
ভাই আছে, দিদি আছে, এটা ভাই, এটা ভাই।
ও, কোনটা তোমার ভাই? তোমার ভাই কোনটা? কোনটা ভাই? ও, এটা ভাই।
হ্যাঁ, এটা আমার, এটা এটা গণেশ,
আর এটা কে ওটা? ও, ওই তারপর ওই পাশেরটা ওটা তোমার মা।
এটা মা। হ্যাঁ,
ও, আর এই যে, আর এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়িগুলো দিয়ে কোথায় যাবে এই গাড়িগুলো?
এটা
তুমি কথা বলতে পারছো না?
এটা এটাই যায়।
ও, তোমার কি সর্দি হয়েছে?
হ্যাঁ,
ও, তোমাকে আজকে মনা খেলতে নেয়নি?
না,
খেলতে নেয়নি, তাই তুমি একা একা খেলছো?
হ্যাঁ,
ও ঠিক আছে, তুমি কি রান্না বসিয়েছো?
মা রান্না হয়ে গেছে।
কি কি রান্না করেছো দেখি তো। এটার মধ্যে কি রান্না করেছো? এটা এটা কি তরকারি?
এটা তরকারি।
এটা কি ডাটা?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তারপরে এটার মধ্যে কি বসিয়েছো? এটার মধ্যে
এটা বলতেছে।
কি বসিয়েছো এটার মধ্যে দেখি তো। ও মা, এটা কি পটল ভাজা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কি বলছে?
আর আর এটার মধ্যে কি বসিয়েছো দেখি তো।
এটা,
ও বাবা, এটাতে কি শাক?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা
আর এটার মধ্যে কি করেছো এটার মধ্যে দেখি তো। ও মাছ নাকি এটা? ছোট মাছ?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা তুমি বাজার করতে গিয়েছিলে?
হ্যাঁ,
কি বাজার থেকে কি কি এনেছো?
টুকরা
তরকারি এনেছো?
মাছ।
মাছ এনেছো?
হ্যাঁ,
ও কি মাছ এনেছো?
এত বড়।
ও তাহলে তোমার আজকে পুতুলের কি হ্যাপি বার্থডে হবে নাকি?
হ্যাঁ,
ও কোন কোন পুতুলের হ্যাপি বার্থডে হবে আজকে?
এটা, হ্যাঁ,
ওইটার? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তোমাদের বাচ্চা, তোমার বাচ্চাদের কি স্কুলে নিয়ে যাবে না?
এটা বাচ্চা,
ও কোনটাকে স্কুলে নিয়ে যাবে?
এটা
তাহলে তুমি একটু ওদেরকে বই পড়িয়ে দাও তো, আতা গাছে তোতা পাখি।
এটা রান্না করে দিয়ে পরে রান্না করবো।
ঠিক আছে, তাহলে এটা ঢেকে রাখো, এটা ঢেকে রাখো, পটল ভাজাটা ঢেকে রাখো।
বোতল বাচ্চা।
হ্যাঁ এটা ঢেকে রাখো। হ্যাঁ, তারপরে এখন বই পড়াও, এখন বই পড়াও। তোমার তোমার মনাদের এখন বই পড়াও।
হ্যাঁ,
হ্যাঁ এবার বই পড়াও।
এটা কই?
এটা তো এটার, এই যে এটার। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন বই পড়াও।
এটা এটা কই?
কোনটা?
এটা
এটা এখনো বাজার করে আনা হয়নি তো।
তুমি এখন তাহলে বই পড়াও।
এক, দুই, তিন,
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, তারপরে চার, তারপরে তারপরে ছয়, তারপরে সাত, পরে পরে আট, তারপরে নয়, তারপরে দশ।
চার, পাঁচ, আট, ছয়, সাত, তারপরে আট, নয়, দশ।
তারপরে বলো সরেওতে অজগরটি,
ষোলোতে আসতে দিলে
জোরে বলো।
আসতে দিলে ষোলোতে
সরেয়াতে আমটি আমি, আমটি আমি কি হয়েছে? ঠোঁটে ব্যথা কমে যাবে। পড়ো সরায়াতে পড়বা না তুমি? বই না পড়লে তোমার মনারাও তো পড়াশোনা শিখবে না। তুমি একটু পড়াশোনা করো, তাহলে তোমার মনারাও পড়াশোনা শিখবে। তারপরে বলো সরায়াতে আমটি আমি
ষোলোতে খাবো বেলেও গানতেছে।
কানতেছে, কিন্তু কোলে কোলে নাও, কোলে নাও।
হ্যাঁ হ্যাঁ, ও গানে না গানে না, ও বন্দুকটা মেরে দেবো। ওই কইছিস? হ্যাঁ
দুষ্টুমি করছে তাই না বলো?
হ্যাঁ
তারপরে একটা ছড়া শোনা দাও তো, একটা ছড়া শোনায় দাও, একটা ছড়া শোনায় দাও।
হ্যাঁ।
আতা গাছে, হুম, হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে বলছে
ডালিম গাছে, তারপরে
বউ। তারপরে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে বউ।
হুম, পরে এতটা কি,
তপু কোথা কনেকে বউ।
পরে কও না কেন, হ্যাঁ। তারপরে চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে,
ফুল ফুটেছে,
ওই পা আছে, বাপটা পা কই? পা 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 কই?
কোনটার? আচ্ছা আচ্ছা, তুমি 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 তোমাদের তোমার বাচ্চাদের পড়াশোনা শেখাও না কেন?
না, ঘুমাবে সবাই।
ঘুমাবে তাই?
হ্যাঁ,
বই পড়াতে হয় তো, বই না পড়লে ওরা তো চাকরি করতে পারবে না।
না,
তাহলে তো ওরা খালি ঘুরে ঘুরে খেলবে, সবাই বাজে কথা বলবে, বুঝেছো?
বাড়ি কোথা?
হ্যাঁ।
এক, দুই, তিন,
তারপরে চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ।
চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ।
One, two, three, four, six, পরে পরে eight, nine, ten.
One, two, three, five, six, seven, eight, nine, ten.
A B C
A B D
D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
D E F G H I J K L M N O P Q R S T B W X Y Z.
তারপরে তোমার নাম কি?
আইতা বিশ্বাস,
হ্যাঁ, তোমার পাপার নাম কি?
আইতা বিশ্বাস,
তোমার পাপার নাম অতীন্দ্র বিশ্বাস।
বাচ্চু,
বাচ্চু, আচ্ছা ঠিক আছে, বাচ্চু বিশ্বাস। তোমার মায়ের নাম কি? লিপিকা বিশ্বাস।
বিশ্বাস।
ও, তুমি কি এখন আরও খেলবে?
হ্যাঁ
আমাকে কি খেলা নিবে?
হ্যাঁ
আমাকেও খেলা নিবে?
হ্যাঁ,
তাহলে আমাকে খেতে দিবে না?
ফেলে নেবো।
তো দাও, আমি আমার তো খিদে পেয়েছে,
দাঁড়াও,
আমাকে খেতে দাও।
এটা করে দিই, এটা এটা করে দিই, পরে খাওয়া। হ্যাঁ
আমাকে কোথায় খেতে দেবে? এটার মধ্যে?
হ্যাঁ,
এটার মধ্যে খেতে দিবে আমাকে?
না,
তাহলে কোথায় খেতে দেবে? এটার মধ্যে খেতে দাও আমাকে।
ঠিক আছে।
চচ্চড়ি দিবে আমাকে?
হ্যাঁ
চচ্চড়ি দিয়ে ভাত দিবে?
হ্যাঁ,
ঠিক আছে দাও। হ্যাঁ, আর আর আরও এ এখানে শাক আছে না, এই শাকটা দিয়ে খাবো। এই যে এটার মধ্যে শাক আছে।
শাকটা দিয়ে হবে, শাকটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর দেবো না। হ্যাঁ,
আমি তো মাছ খাবো, এই যে এটার মধ্যে মাছ আছে।
মধ্যে আছে আছে
হ্যাঁ দাও একটু খাই।
দিচ্ছি।
আমার হাতে দাও, আমার হাতে দাও। হুম, একটু মাছ দাও। আরেকটা দাও মাছ। একটা কেউ মাছ দেয়? তুমি এত কিপটে কেন?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। একটা পটল ভাজা দাও।
পটল ভাজা
হ্যাঁ
কি
দাও, পটল ভাজা খাবো।
এটা
হ্যাঁ দাও, এখানে দাও, থালে দাও।
তাহলে
হ্যাঁ এই তো, আমি আজকে খুব টেস্টি করে খাবো। বলে ঠিক আছে, বলো ঠিক আছে বন্ধুরা, বলো ঠিক আছে বন্ধুরা,
ঠিক আছে, ঠিক আছে,
এভাবে বলো ঠিক আছে বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খাবো।
আমরা এখন খাবো, তোমরা সবাই বলো, তোমরা সবাই বলো, তোমরা সবাই
এটা কই?
সবাই লাইক করো,
লাইক করো, এদিকে তাকিয়ে বলো, লাইক করো, টাটা।
লাইক করো, টাটা।
হুম, ঠিক আছে।
এটা কো এটা।